বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, lupar_rannaghor YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমার রান্নাটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে গরুর শাহি ভুনা মাংস করব। ভুনা মানে ভাজা, মাংসটা পুরো ভাজার উপরেই হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি 2 কেজি পরিমাণে মাংস নিয়েছি। মাংসটা রেগুলার কাটি হবে, চর্বি হাড় সবই থাকবে মাংসে। আর এখানে মাংসটা রান্না করার জন্য এখানে আমি কিছু মশলা রেডি করে নিয়েছি। কিউব করে পেঁয়াজ কাটা, একবার মিডিয়াম সাইজের 4টে টমেটো কেটে নিয়েছি। এখানে আছে আদা বাটা, আদা কাটা, রসুন বাটা, রসুন কাটা, আর এখানে আছে কিছু কাঁচামরিচ কুচি। তো কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব মাংসগুলো। মাংসে কোনো মশলাই দিব না, এখন শুধু মাংসটা এই তেলের উপরে একটু ভেজে নিব, ফ্রাই করে নিব। কিছু দেওয়া ছাড়াই, কোনো মশলা ছাড়াই পানি উঠে গেছে মাংসের মধ্যে। পানিটা শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিব। শুকিয়ে গেছে, আমি এখন দিয়ে দিব সে টমেটোর ফালিগুলো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। টমেটোটা গলে গেছে। টমেটো গলে যাওয়ার পরে এখন যেটা দিব সেটা হলো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে 5 মিনিট নাড়াচাড়া করব। তো 5 মিনিট পর চলে আসলাম। এখন দিব আদা বাটাটা, মরিচের গুঁড়া। এ পর্যায়ে একটু পানি দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এটুকু দিলেই হবে, খুব বেশি পানি দেওয়া লাগবে না।
পানিটা শুকায় তেল উঠে গেছে। এ পর্যায়ে দিব সেই কাটা রসুন আর দিব আদা। এ পর্যায়ে দিব সেই কিউব করে কাটা পেঁয়াজগুলো আর দিব কাঁচামরিচ, দিব গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। তো আমার রান্নাটা অলমোস্ট ডান। একটু ঢেকে রেখে দিলেই পেঁয়াজগুলো আরেকটু নরম হয়ে যাবে। সার্ভের জন্য রেডি।
বন্ধুরা, আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দিয়েছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন অনেক মজা হয়েছে এবং মাংসগুলো এভাবে ধরলে একদম খুলে আসছে, এভাবে দেখেন কতটা সিদ্ধ হয়েছে। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।